Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব শুভশ্রী জুটি তাদের নতুন আপকামিং মুভি ধুমকেতু, যে মুভিটা 14ই আগস্ট রিলিজ পাবে এবং এই মুভিটার নতুন একটা আপডেট নিয়ে, বেসিক্যালি আপডেট বলবো না, তো যাই হোক সে আপডেট নিয়ে কথা বলবো এবং এই মুভিটাকে নিয়ে আসলে শুভশ্রী তিনি কি বললেন সেটুকু আপনাদেরকে জানাবো। তবে হ্যাঁ, আজকে রানা সরকার তিনি তার সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করছেন এবং তিনি লিখছেন, wait for few more days, DeSu অর্থাৎ Dev Subhashree again in big screen, Dhumketu this August. এবং তার সঙ্গে তিনি কিন্তু একটা ছবি পোস্ট করেন, যে ছবিতে আমরা শুভশ্রীকে দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু বর্তমানে শুভশ্রী না, এবং সেখানে কিন্তু একটা টিভি স্ক্রিন ছিল, যে স্ক্রিনে ধূমকেতু টাইটেলটা একপাশে দেখতে পাচ্ছি এবং অপর পাশে শুভশ্রীর ক্যারেক্টারটা কেমন হবে বা তার ক্যারেক্টারের একটা পোস্টার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্যারেক্টারটা আমার কাছে একটু বৃদ্ধের ক্যারেক্টার মনে হয়েছে, অর্থাৎ ধূমকেতুতে যে দেবদার বৃদ্ধের ক্যারেক্টার থাকবে, তো এখানেও শুভশ্রী তার একটা বয়স্ক লোক, একটা বয়স্ক ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি। তো এটা সত্যি দুর্দান্ত, it's amazing. এবং এই যে শুভশ্রী এইভাবে মানে ধূমকেতুকে প্রমোশন করতেছে, তো এইটা বেসিক্যালি আজকের নতুন না, বা যেহেতু মুভিটা 14ই আগস্ট রিলিজ হচ্ছে, যার কারণে দেবদা মুভিটাকে প্রমোশন করতেছে, তো শুভশ্রী কিন্তু এইভাবে প্রমোশন করে না, এটা অনেক আগের তোলা একটা ছবি, যেটাকে রানা সরকার বেসিক্যালি তার কাছে এই সমস্ত কিছু ছিল, যার কারণে তিনি এটাকে পোস্ট করতে পারছেন। তো সত্যি আমি অনেকটাই হ্যাপি যে দেব শুভশ্রী এই জুটিটা তাদের লাস্ট সিনেমা 14ই আগস্ট রিলিজ করতেছে, এই বিষয়ে আমি অনেক হ্যাপি। এবং মুভিটার কিন্তু গান বা টিজার খুব শীঘ্রই রিলিজ করবে, এটা আমি আমার আগের ভিডিওতে বলেছি এবং এখনও বলতেছি, খুব শীঘ্রই গান এবং টিজার রিলিজ করবে। তো আমি আরেকটা কথা বলেছিলাম যে দেবদা যেহেতু মানে 2-4 দিন পর পর আপডেট দিয়ে থাকেন, তো অবভিয়াসলি পরবর্তীতে ধূমকেতু মুভিটার আরও আপডেট পাবেন। এবং রানা সরকার কিন্তু রিসেন্টলি আজকে এই ছবিটা পোস্ট করলেন এবং যেটা মানে দেবিয়ান্সদের মনটাকে একদম খুশি করে দিয়েছে আমি বলতে পারি। কারণ এই যে যেভাবে শুভশ্রী এই ধূমকেতু মুভিটাকে প্রমোশন করতেছে এবং যেভাবে টিভি স্ক্রিনের পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, খুব সুন্দর লাগতেছে। যদি দেবদার সঙ্গে শুভশ্রী থাকতো এবং তারা একসঙ্গে মুভিটাকে প্রমোশন করতো, বিভিন্ন জায়গায় গিয়ে তারা মুভিটাকে প্রমোশন করতো এবং দর্শক কাছ থেকে সামনে থেকে তাদেরকে একসঙ্গে আবার দেখতে পেত, সত্যি এটা প্রত্যেকটা দর্শক দেবিয়ান্স তাদের মনটাকে মানে কি বলবো একদম it's very emotional. যাই হোক, কিছুদিন আগে, কিছুদিন বলতে প্রায় বেশ কয়েক মাস হয়ে গেল, একটা শোতে, অ্যাওয়ার্ড শোতে বেসিক্যালি দেবদার হাত থেকে শুভশ্রী তিনি অ্যাওয়ার্ড নিচ্ছিলেন। তো সেই ভিডিও ক্লিপ কিন্তু প্রচুর ভাইরাল হয়েছিল। ইভেন আমার চ্যানেলটাতে আমি ছোট্ট করে ছাড়ছিলাম, সেটা অনেকটাই ভাইরাল হয়েছে। এবং সেখানে দেবদের যে ইমোশনাল ফেসটা সত্যি মানে দেবেন্সদের কাছে এটা খুবই ইমোশনালের ব্যাপার। তো যাই হোক, এবং ধূমকেতু এই মুভিটাকে নিয়ে শুভশ্রী আসলে কি বললেন, আমি শুভশ্রী একটা রিসেন্টলি ইন্টারভিউ দেখলাম। ইন্টারভিউ বেসিক্যালি তাকে কোনো এক জায়গায় সাংবাদিক আর কি ধরছিলেন এবং সেখানেই তিনি স্টেটমেন্ট দেন যে ধূমকেতু এই মুভিটা যেহেতু রিলিজ হচ্ছে এবং সবাই মিলে মুভিটাকে রিলিজ করতেছে, তো সেক্ষেত্রে শুভশ্রীর দিক থেকে তিনি সবাইকে শুভেচ্ছা জানিয়েছে এবং ধূমকেতু মুভিটাকে শুভেচ্ছা জানিয়েছে। এবং ইভেন তিনি এটাও বলেছেন যে ধূমকেতু এই মুভিটা অনেক আগেকার পুরনো একটা সিনেমা, যেটা প্রায় 10 বছর পরে রিলিজ হচ্ছে এবং সেখানে সেই শুভশ্রী বা আজকের শুভশ্রী অনেক ডিফারেন্ট বা অনেক আপডেট হয়ে গেছে শুভশ্রী। সে নিজেকে অনেক আপডেট বলেছে দর্শকের কাছে। তো তিনি কতটুকু আপডেট হয়েছে এটা আমরা জানি না, তবে তার ভিতর যে ইমোশনটা বা দেবদার প্রতি তার যে ভালোবাসাটা, এইটা মানে অনেকটাই পরিবর্তন হয়েছে, এইটা তিনি মানে নিজ মুখে বলতে পারতেছেন না। তো যাই হোক, তিনি আসলে যেভাবে এই মুভিটার প্রতি যেহেতু মুভিটা রিলিজ করতেছে, তার হয়তোবা তার মনের ভিতর থেকে একটা ইচ্ছা হচ্ছে মুভিটাকে সেইভাবে প্রমোশন করার বা দেবের সঙ্গে মুভিটাকে প্রমোশন করার, তিনি করতে পারতেছেন না, হয়তোবা তাদের সম্পর্ক ঠিকঠাক নেই বলে। তো যাই হোক, আমি আশা রাখবো বা আমি চাইবো যে তিনি ইন্টারভিউ দিক মুভিটাকে নিয়ে কিছু কথা বলুক সে নিজে একা। তো এইটা অনেক বড় একটা পাওয়া হবে অন্ততপক্ষে এই মুভিটার জন্য কিংবা দেবদার দিক থেকে। তো আমি চাইবো তিনি অন্ততপক্ষে মুভিটার প্রমোশন করুক, আর তিনি এইভাবে উল্টাপাল্টা কিছু না বলুক যেটা দেবেন্সদের কাছে খারাপ লাগবে। অবভিয়াসলি মুভিটা এতদিন পরে রিলিজ করতেছে, এটা দেব ফ্যানদের একটা ইমোশন এবং এই ক্যারেক্টারকে দেখার জন্য তারা মুখিয়ে আছে। এই মুভিটার ছোট্ট থেকে ছোট্ট একটা আপডেট যেটা প্রচুর ভাইরাল হচ্ছে, অবশ্যই মুভিটার যে একটা হিউজ ক্রেজ এটা বুঝতেই পারতেছেন। তো দেখা যাক আসলে কি হয় এবং খুব শীঘ্রই গান বা টিজার রিলিজ করবে, এটা কনফার্ম থাকতে পারেন। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।